ভুট্টার ফল আর্মিওয়াম নামটা শুনলেই কেমন আতঙ্কের সৃষ্টি হয়, কারণ এই একটি ভুট্টার পোকা রয়েছে যেটি দু একদিনের মধ্যেই কিন্তু আপনার পুরা ক্ষেত উজাড় করে দিতে পারে। কিন্তু ভয় পেলে হবে না, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চিনবেন, কিভাবে প্রতিরোধ করবেন আর প্রয়োজনে দমন করবেন এই বিধ্বংসীকারী ফল আর্মিওয়াম পোকা। চলুন শুরু করা যাক। আমরা একটু এই পোকার পরিচিতিটা জানি। ফল আর্মিওয়াম মূলত আমেরিকা মহাদেশের পোকা, কিন্তু এখন বর্তমানে এটি পৃথিবীর ৮০টিরও বেশি দেশে ছড়িয়ে ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এটি বাংলাদেশে প্রথম শনাক্ত হয় ২০১৮ সালের নভেম্বরে চুয়াডাঙ্গা জেলার ভুট্টা খেতে। এরপরে অল্প সময়ের মধ্যেই বগুড়া, মেহেরপুর সহ বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে। পোকাটি পূর্ণবয়স্ক অবস্থায় দেখতে বাদামি রঙের প্রজাপতির মতো দেখা যায়। ফল আর্মিওয়াম ৪ স্টেজে তার জীবনচক্র শেষ করে, কিন্তু সবচেয়ে ভয়ানক ক্ষতি হয় এক অবস্থায়, তা হলো ক্রিয়া, যখন শুরু করে পাতা ও দানায় আক্রমণ। ফল আর্মিওয়াম দিনে সাধারণত লুকিয়ে থাকে পাতার মোড়ে, কাণ্ডের গোড়ায় বা শুকনো আগাছার নিচে। রাতে স্ত্রী পোকা ভুট্টা পাতার নিচে ১০০ থেকে ২০০টি ডিম পাড়ে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ডিম মাত্র ২ থেকে ৩ দিনের মধ্যেই ফুটে ক্রিয়া বের হয়, যা ১৪ থেকে ২২ দিন পর্যন্ত ভুট্টার পাতায়, মোচায়, এমনকি শীষের ভেতরে খেয়ে ফসল ধ্বংস করে। তবে এই ১৪ থেকে ২২ দিন এটা আসলে আবহাওয়া ও তাপমাত্রার উপরে নির্ভর করে। আসুন এবার জানি ক্ষতি কী ধরনের ক্ষতি করে এবং কি লক্ষণ ছেড়ে যায়, আমরা যেটা দেখে বুঝতে পারবো যে আসলে ফল আর্মিওয়ার্মের আক্রমণ হয়েছে আমাদের ভুট্টা খেতে। প্রথমে ছোট ক্রিয়া যেগুলা বের হয় পাতার নরম অংশ খায়, ফলে পাতায় ছিদ্র এবং পাতার মসৃণতা নষ্ট হয়ে গাছ দুর্বল হয়ে পড়ে। মাঝারি অবস্থায় গিয়ে ক্রিয়াগুলো পাতার গোড়ায় ঢুকে ভিতরের অংশ খাওয়া শুরু করে এবং সেখানে বাদামি দানার মল জমা করে, যা দেখে খুব সহজেই কিন্তু বোঝা যায় যে ফল আর্মিওয়ার্মের আক্রমণ হয়েছে। বড় ক্রিয়াগুলো গাছের যে শীষ হয় ওই শীষে উঠে উঠে মোচা খেয়ে ফেলে, ফলে পরাগায়ন বন্ধ হয়ে যায়, দানা গঠনে বাধার সৃষ্টি করে। আরেকটা গুরুত্বপূর্ণ চিহ্ন রয়েছে এই ক্রিয়ার মাথায়, স্পষ্ট ওয়াই আকৃতির দাগ, যা দেখে খুব সহজেই নিশ্চিত হওয়া যায় যে ভুট্টা ফসলের ফল আর্মিওয়ার্ম আক্রমণ করেছে। প্রিয় কৃষক ভাইয়েরা, সতর্কতা ও প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে আপনারা যেটা করবেন, আরেকটা জিনিস মনে রাখবেন, প্রতিরোধ সবচেয়ে বড় শক্তি। তাই আপনার যে ভুট্টা ক্ষেত রয়েছে সেটা নিয়মিত পরিদর্শন করুন, পাতার গোড়ায় বাদামি মল বা ছিদ্র দেখলেই ব্যবস্থা নিন। আক্রান্ত পাতা বা গাছ তুলে পুড়িয়ে ফেলুন বা জমির বাইরে নিয়ে গিয়ে পুঁতে ফেলুন মাটির নিচে।
এক জমিতে বারবার ভুট্টা চাষ না করে ফসল পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনারা এই পোকার যে সার্কেল আছে সেটা ভেঙে ফেলতে পারেন। আরেকটা হলো ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন, এতে পুরুষ পোকা আটকা পড়ে, ফলে বংশবিস্তার কমে যায়। মনে রাখবেন, প্রতিরোধ শুরু করতে হবে কিন্তু ছোট অবস্থাতেই, আক্রান্ত হবার পরে না। যদি আক্রমণের মাত্রা বেশি হয় সেই ক্ষেত্রে আপনারা জৈব রাসায়নিক পদ্ধতিতে কিন্তু দমন করতে পারেন। পোকা দেখা দিলে প্রথমে জৈব পদ্ধতি ব্যবহার করুন, যেটা বায়োলজিক্যাল কীটনাশক আছে যেমন ব্যাসিলাস থ্রিনজিনসিস বা Bt bacteria সমৃদ্ধ বায়োবিটি বা বায়োগোল্ড প্রতি লিটার পানিতে 1 থেকে 2 মিলি স্প্রে করতে পারেন। তবে এই জৈব কীটনাশক সবচেয়ে ভালো কাজ করে ক্রিয়ার যে প্রথম এবং দ্বিতীয় স্টেজ আছে সেই স্টেজে। যে আক্রমণের মাত্রা যখন বেশি হয়ে যাবে তখন আপনারা রাসায়নিক পদ্ধতিতে দমনের চেষ্টা করবেন। একটি গবেষণায় দেখা গেছে যে Carbosulfan 20EC বা প্রোফেনোফস প্লাস সাইফারম্যাথিন গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটা কিন্তু ফল আর্মিওয়ামের বিরুদ্ধে ভালো কাজ করে। এটি প্রতি লিটার পানিতে 0.5 থেকে 1 মিলি স্প্রে করুন। স্প্রে করবেন সন্ধ্যাবেলায়, কারণ রাতের বেলায় এই ক্রিয়াগুলো সবচেয়ে বেশি সক্রিয় থাকে। তাই স্প্রে করতে হলে আমাদেরকে সন্ধ্যায় করতে হবে, দিনের বেলায় স্প্রে করে কোনো লাভ হবে না। পরিশেষে আরেকটু সতর্ক করি আপনাদের, ফল আর্মিওয়াম যদি সময় মতো নিয়ন্ত্রণে না আনতে পারেন তাহলে 80% পর্যন্ত ফলন নষ্ট হয়ে যেতে পারে। তাই জমি নিয়মিত নজরদারিতে রাখুন এবং লক্ষণ দেখা দিলেই ব্যবস্থা নিন। একটু সচেতনতা আপনাকে পুরো মৌসুমের ক্ষতি থেকে বাঁচাতে পারে। মনে রাখবেন, সতর্ক কৃষক মানেই সফল কৃষক। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সঙ্গে থাকুন।